গাজীপুর জেলা ও মহানগর শাখার উদ্যোগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক রাজনৈতিক কর্মশালার আয়োজন করে। বৃহস্পতিবার বিকাল চারটায় জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই কর্মশালায় দলীয় নেতৃবৃন্দ ও কর্মীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ও গাজীপুর জেলা মহানগর তত্ত্বাবধায়ক অ্যাডভোকেট আলী নাসের খান। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক সুলতান মোহাম্মদ জাকারিয়া, সারোয়ার তুষার এবং ফরিদুল হক। বক্তারা তাদের বক্তব্যে সংগঠনকে আরও শক্তিশালী করা, তৃণমূল পর্যায়ে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি এবং গণমানুষের কল্যাণে কার্যকর ভূমিকা রাখার উপর গুরুত্ব আরোপ করেন। তারা বলেন, সুশৃঙ্খল ও সংগঠিত রাজনীতির মাধ্যমেই এনসিপি দেশের উন্নয়ন ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে চায়। কর্মশালাটি সঞ্চালনা করেন এনসিপির কেন্দ্রীয় সংগঠক এম এম সোয়াইব। তার প্রাণবন্ত সঞ্চালনায় পুরো অনুষ্ঠানটি প্রাণবন্ত ও উৎসবব্যঞ্জক হয়ে ওঠে। বক্তারা আশা প্রদান করেন, এ ধরনের কর্মশালা রাজনৈতিক কর্মীদের নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করবে এবং সংগঠনকে আরও শক্তিশালী করে তুলবে। জাকারিয়া শিকদার, মাতৃবাংলা নিউজ, গাজীপুর।